নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন vlog ভিডিওতে তোমাদের স্বাগতম। সকালবেলা হালকা পাতলা বৃষ্টি হয়ে গেছে, আবার সারাদিন বৃষ্টি হবে কিনা বোঝা যাচ্ছে না, মেঘ করে আছে, দেখি কি হয়। আজকে আমরা রাউন্ড পাল্লা তৈরি করছি। এই হলো রাউন্ড পাল্লার উপরের মাপটা। এই কাঠটা দিয়ে আমরা এখন এটা মাপটা তৈরি করব। এই কাঠ দিয়ে বার করবে রাউন্ড কেটে, তারপরে কমপ্লিট হবে।
পাটি বার তো হবে।
হয়ে গেছে। সাইড চিটতে হবে না, সাইড ফাটাতে হবে না, সাইড ফাটাতে হবে না, সাইড আমাকে দিয়ে দে। এমনি ফাটিতে বার করে দিয়েছিস, দে দে দে।
এটা আসতে তাহলে চিট নিচ্ছে হালকা হালকা।
নেবে তো, তুই ওই ইয়ে করিস না, দে ওই বাটিতে ধার দিন।
এটা ধার নেই যে পাটালে
তুই ছিলতি কে বললো তোকে? তোকে একবার ছিলতি বলিনি আমি,
এমনি ঢুকে যাবে।
এমনি ঢুকে যাবে। ছিলা তো আমি ছিলবো না। এই হলো আমাদের মাপ বার হয়ে গেছে। এবার এটাকে লাগাবো এইখানে। এগুলো এখন আঠা লাগাবো, আঠা লাগিয়ে কেনা করবো। না ভাই, আমি তো ভাবছিলাম আজকে কাজ করতেই পারবো না, যে হারে মানে বৃষ্টি পড়ছিল সকালবেলা, এখনও মেঘ হয়ে আছে। আজকে জ্বালানি বিক্রি হচ্ছে, তো জ্বালানি নিতে এসছে একজন না। তো গাইজ আমাদের পাল্লা এখন রেডি হলো, এই পাল্লা দুটো রেডি হলো, আর এই মাথাটা তৈরি করলাম। এখনও মুখরা বিট হবে, বিট হবে, প্রচুর কাজ বাকি আছে। এই দুটো আগে তোল, কাঠ দুটো তোল, দিয়ে তারপরে তো খেয়ে গেছে। এক সাইড করে রাখ, পরে এগুলো আবার তুলবে না। এইগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলোকে বলে কাঠের গুজি, আর এগুলো আমরা নিজেরা হাতে তৈরি করি। দেখতে পাচ্ছ এতগুলো সব লাগবে, জানলা কটা এতগুলো লেগে যাবে সব। তো সময় পাইনি, যখন কাজ থাকে তখন খুব মুশকিল হয়ে যায়, সকালে খাওয়া দাওয়া মুশকিল হয়ে যায়, আবার ভিডিও ভিডিও করাও বেশ মুশকিল হয়ে যায়, বেশ চাপ। এখন সন্ধান করে খাবো। তো গাইজ এখন একটুখানি সময় পেয়েছি, আধ ঘন্টার মধ্যে এখন রেস্ট থাকবে। তো এই আধ ঘন্টার মধ্যে আমাকে এখন ভিডিও শ্যুট করব। কিন্তু আমাদের 1 ঘন্টা করে ছুটি থাকে, খাওয়া দাওয়ার, স্নান করা, খাওয়া দাওয়ার 1 ঘন্টা করে টাইম থাকে। তো এই 1 ঘন্টার মধ্যে আমি আধ ঘন্টার মধ্যে স্নান দান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এইবার একটু ভিডিও শ্যুট করব।
পাহাড়েও তো নানি ফেলেছে, ওই জল থেকে তুলেছে, তুলে নিচে ফেলেছে।
কেটে ফেলে দিয়ে এখানে ফেলেছে, এইখানে নানি এখান থেকে মুড়ি নিয়ে এখানে ফেলেছে।
হ্যাঁ, দিয়ে আমি ভাবছি কোথা থেকে, হ্যাঁ আমি তখন যাচ্ছিলাম, মুড়ি দিতে জলে হাওয়ায় মুড়ি দিচ্ছে, দিয়ে উনি ওইটা নিয়ে যায়।
এরকম অন্যায় করেছে নানি, তুমি খুব ভুল কাজ করছো। এখানে একটা ছোটো ফুল ফুটেছে অ্যারেনিয়ামের, এটা দোকানে নিয়ে যাওয়া হবে। হেভি সুন্দর কালার।
বলছে এখান থেকে মুড়ি আসে পড়ে আছে।
এছাড়াও আরও ভ্যারাইটিস কালার আছে আমাদের বাড়িতে, সব ছাদে আছে সেইগুলো। আর এই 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 গাছটাই শুধু
এইটা ল্যান্টিনা, এটা ল্যান্টিনা,
ল্যান্টেনা কী জিনিস?
ল্যান্টিনা ফুল,
ও, এই গাছগুলো তো অনেক বড় বড় হয়,
ফল হলুদ হয়, গোলাপি হয়, আর লাল।
বিভিন্ন কালারের হয় এই ফুলটা। এটা হলুদ, গোলাপি, সাদা, ভ্যারাইটিস কালার। এখানে আবার করমচা হয়েছে গাছ, তোমাদের করমচা দেখায় আজকে। এই হলো করমচা গাছ, আর এই যে করমচা, একটা দুটো। এই করমচাগুলোকে এই প্রসেসিং করে এইগুলো দিয়ে চেরি তৈরি করে, মিষ্টি জলে চুবাই দিয়ে চেরি তৈরি করে। আর সেই চেরিগুলো আমরা খাই, দিয়ে আমরা ভাবি এগুলো চেরি, কিন্তু এটা চেরি না।
ওখানে নিয়ে গেলে নষ্ট হয়ে যাবে তো।
ব্রাদার চলে এসছে আমাদের, এবার খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া বলছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা কাজে হাত নে, ওই কাজের উপরে ফেল ভাই, এই জানলাটা করে ফেলতে হবে, যেটা ফিনিশিং দিয়ে নিতে হবে, বুঝলি? রুমাল নিয়ে আসিনি না আজকেও, সব ভেতরে সব গুঁড়ো মুড়ো জমি একাকার হয়ে যাবে, ভালো হবে সেটা। সিচুয়েশনটা খুব টাফ আমার। এইখানে কাজ কমপ্লিট করে আর এক জায়গায় যেতে হয় মাপ আনতে, সে আবার ফোন করে বলছে আসবি, কিন্তু আমাকে যেতে হবে। আবার একটা বার্থডে সেলিব্রেশন আছে, সেইখানেও যেতে হবে। প্রচুর কাজ আজকে। বিভৎস মেঘ করেছে গাইস, বিভৎস মেঘ, সব একদম ঝড় উঠে গেল। আমাদের কপালটাই খারাপ, আমরা যখনই এইভাবে কাজ করি আর তখনই সব বৃষ্টি এইরকম হবে। ঠিক সব কাজ হাফ হাফ পড়ে আছে। বলতে বলতে বৃষ্টি চলে আসলো। ও সবগুলো সেফ ভাবে তুলে ফেলেছি, জানলা করে ভেতরে ঢুকি দে, মেশিনগুলো যেখানে থাকে সেখানে দিয়ে দে। আর এনে এই ঢপকটা কেন করে ঢুকাতে হবে। বৃষ্টিটা না হলে কত না ভালো হতো, সব বেকার হয়ে গেল আমাদের, কাজ মাজ সব গেল। ছি, সকাল দিয়ে বেশ রোদ ছিল, আর বৃষ্টি নেমে সব বরবাদ করবে, বরবাদ। এখন 3টে বাজে, দেখে মনে হচ্ছে 3টে বাজে, আর এদিকে ঝড় মড় হয়ে একাকার অবস্থা। ভাই এখানে সেই ডন কাঠ তৈরি করছে, মানে ডন মারার জন্য কাঠ তৈরি করছে।
আমি বসে আছি, কী করবো, কারেন্টও চলে গেল। কী অবস্থা হয়ে গেলো, এই মাত্র বৃষ্টিটা থামলো আর এই জায়গাটা পুরো ভিজে শেষ। হ্যাঁ বিক্রি করে দাও। তো এই যে জন দেওয়ার জন্য কাঠ ভাই অনেক কদিন ধরে চাচ্ছিল, তো আজকে ফাইনালি বানিয়ে ফেললো, সময় পেয়েছিল। আজ তো বেকার হয়ে গেল। বৃষ্টি 1 ঘন্টা, টানা 1 ঘন্টা বৃষ্টি হওয়ার পর এখন গিয়ে বৃষ্টি ছাড়লো। আর কাজ আমরা অর্ধেক করে আর কি গুটিয়ে দিতে হয়েছিল। চলো তো আজকের মতো এইখানে, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you so much for watching.